Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব সিজনাল আম গাছগুলোতে প্রচুর পরিমাণ ফলন পেতে এই মুহূর্তে অর্থাৎ অক্টোবর মাসের মুখোমুখি এসে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কি ধরনের সার প্রয়োগ করতে হবে, পাশাপাশি এই সময় আম গাছে প্রুনিং করার সঠিক পদ্ধতি কি, আম গাছে এই সময় কতটা পরিমাণ প্রুন করবেন, কিভাবে প্রুন করবেন এবং এই সময় গাছে খাবার কি কি খাবার দেবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। যে সমস্ত আম গাছগুলি 12 মাসি, অর্থাৎ যে সমস্ত আম গাছগুলোতে 12 মাসেই কিন্তু ফুল ফল হয়, সেই সমস্ত আম গাছগুলোর পরিচর্যা কিন্তু একটু ভিন্ন। ইতিমধ্যে আমার এই আম গাছটিতে মোটামুটি 3 থেকে 4 বার ফুল এসছে এবং 3 থেকে 4 বার এই ধরনের গুটি সেট আপ হয়েছে। এই গাছগুলো কিন্তু 12 মাসি গাছ। এই গাছগুলো কিন্তু সারা বছর পরিচর্যা করতে হয়, সারা বছর কম বেশি পরিচর্যা করে যেতে হয়। কিন্তু সমস্যা হচ্ছে যে সমস্ত আম গাছ সিজনাল আম গাছ, সেই সিজনাল আম গাছগুলোতে কিন্তু পরিচর্যার ভিন্নতা আনতে হয়। উদাহরণস্বরূপ বলা যায় আমার এই ব্যানানা ম্যাঙ্গো আম গাছটি। এই ব্যানানা ম্যাঙ্গো বলুন আর ম্যাঙ্গো ব্যানানা বলুন, দুটোই কিন্তু একই কথা, স্থানভেদে কিন্তু এটা বিভিন্ন নামে ডাকা হয়। যাই হোক ফ্রেন্ডস, এরপরেই কিন্তু সিজন আসে ফুল ফল আসার। মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকেই কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়। এই সময় বিশেষ যে জিনিস করতে হয় সেটি হচ্ছে প্রুনিং। কারণ আমরা জানি সবসময় কিন্তু গাছে প্রুনিং করলে গাছে যেমন ডালপালা বৃদ্ধি হয়, গাছটি যেমন বুশি হয়, তেমনই কিন্তু গাছে ফুল ফল আসার প্রবণতা অনেক অংশে কম হয়। এই সময় গাছে যদি আপনারা প্রুন করতে চান, কি পদ্ধতিতে প্রুন করবেন? যদিও আমার গাছটিতে সম্পূর্ণভাবে প্রুন করা আপনাদের অবশ্যই দেখাবো এবং এই গাছটিতে আমি প্রুন করছি না, কিন্তু প্রুন করার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের অবশ্যই দেখাবো। সেপ্টেম্বরের শেষ প্রান্তে এসে যে মোটামুটি শীতের একটা আমেজ চলে এসছে, সেটি কিন্তু সকালে এসে গাছের পাতাতে হাত দিলে বোঝা যায়। দেখুন একটা হালকা করে শিশির ভেজা অবস্থা মতো দেখা দিচ্ছে, অর্থাৎ যে শীতের আগমন হয়ে গেছে সেটি কিন্তু অবশ্যই বোঝা যাচ্ছে। তো ফ্রেন্ডস, যেটি বলছিলাম সেটি হচ্ছে গাছের প্রুন করা। এই মুহূর্তে যদি আপনারা গাছের প্রুন করতে চান, সেটি আপনাকে একটা বিশেষ পদ্ধতিতে প্রুন করতে হবে। এই প্রুন করা কিন্তু দুটি ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে হার্ড প্রুনিং, একটি হচ্ছে সফট প্রুনিং। আপনারা যারা হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করতে চান অবশ্যই আপনারা করবেন।
দেখুন, এই মুহূর্তে এই ডালগুলো, এই ধরনের ডালগুলো কিন্তু এমন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই ডালগুলো কিন্তু এই সময় কেটে দেবেন, কারণ এই ডালগুলো কিন্তু নানা ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াল সমস্যা ঘটাতে পারে। তাই অবশ্যই আপনারা এই প্রুন করার আগে কিন্তু এই ধরনের শুকনো ডালগুলোকে অবশ্যই কেটে দেবেন, কারণ এই শুকনো ডাল কিন্তু গাছের নানাবিধ সমস্যা বয়ে আনতে পারে। অবশ্যই এই ধরনের ডালগুলোকে কেটে দেবেন। এরপরে যে প্রুন করবেন সেই প্রুনটি অবশ্যই স্টেপ অনুযায়ী করবেন। দেখুন, এখানে তিনটা স্টেপ আছে। এখান থেকে এই একটি স্টেপ দেখতে পাচ্ছেন, এখান থেকে এই একটি স্টেপ এবং এখান থেকে এই একটি স্টেপ এবং এখান থেকে এই একটি স্টেপ। ক্ষমা করবেন, এখানে চারটি স্টেপ আছে। তো আপনারা যারা প্রুন করবেন তারা অবশ্যই এরকম জায়গা থেকে প্রুন করে দেবেন, এরকম জায়গা থেকে। এই প্রুন করলে কি হবে, প্রুন করলে এখান থেকে যেমন আরও নর্মাল দুটো থেকে তিনটা ডাল বেরোবে, পাশাপাশি এই গাছটি কিন্তু আরও বেশি বুশি হবে। এবার বলি, একটি আম গাছে মোটামুটি পরিণত ডালে বা পুরনো ডালে গাছে কিন্তু ফুল আসে। সবসময় মনে রাখবেন, গাছে নতুন ডালে কিন্তু ফুল আসে না। যারা প্রুন করতে চান তারা এই সেপ্টেম্বর মাসের শেষ পর্যায়ে এসে কিন্তু প্রুন করবেন। অক্টোবর মাস চলে গেলে বা অক্টোবর মাস পড়ে গেলে আর কিন্তু আপনারা প্রুন করতে পারবেন না, কারণ আপনারা জানেন আম গাছের পুরনো ডালে প্রচুর পরিমাণ মুকুল আসে। তাই যদি অক্টোবর মাসে প্রুন করেন তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মোটামুটি 4-5 মাস না হলে কিন্তু গাছে ফুল ফল আসে না। তাই অবশ্যই আপনারা প্রুন করতে চাইলে এই ধরনের গাছগুলো প্রুন করবেন। ফ্রেন্ডস, এরপরে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে গাছে খাবার দেওয়ার ব্যাপার। এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ পর্যায়ে এসে আপনারা ছাদ বাগানে যে খাবারটি দেবেন সেটি হচ্ছে মিশ্র খাবার। ইতিমধ্যে আমার ছাদ বাগানে মিশ্র খাবার দেওয়ার প্রসেসটি একদম কমপ্লিট করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের মাটিতে অবশ্যই মিশ্র খাবার। গত কয়েকদিন হলো গাছে মোটামুটি মিশ্র খাবার দেওয়ার প্রসেসটি আমি শেষ করে ফেলেছি। এই মিশ্র খাবারে আমি কি কি খাবার দিয়েছি আসুন এবার আলোচনা করি। এই মিশ্র খাবার কি কি দিয়েছি সেটা দেখার আগে আমি আপনাদের দেখাই। আমার এই ছোট্ট আম গাছটি মোটামুটি একটি ফলের ক্যারেটে আছে এবং গাছটির বয়স মোটামুটি 2 বছরের কাছাকাছি। এবার জানুয়ারি মাস আসলে মোটামুটি 2 বছর হয়ে যাবে। গত বছর গাছটিতে প্রচুর পরিমাণ ফলন হলেও গাছটিতে কিন্তু ফলনগুলো আমি রাখতে পারিনি এবং এই গাছে কিন্তু পাতা পোড়াজনিত প্রচণ্ড সমস্যা ছিল। আপনারা যারা দেখেছিলেন ভিডিওগুলো অবশ্যই জানেন এই পাতা পোড়াজনিত সমস্যা কিন্তু বর্তমানে মোটামুটি এক ভালো পর্যায়ে চলে এসেছে এবং এই সমস্যা থেকে ওভারকাম করে গাছটি কিন্তু ভালো গ্রোথ দিয়েছে। তো ফ্রেন্ডস, এবার আসি যেটা বলি সেটা হচ্ছে গাছে কি কি খাবার দিয়েছি।
সাধারণত বলা হয় আম গাছে 3 খোল বাদে, অর্থাৎ সর্ষের খোল, নিম খোল এবং বাদাম খোল বাদে বাকি সমস্ত প্রসেস খাবার দেওয়া যায়। অর্থাৎ এই গাছের গোড়াতে আপনারা শিংকুচি, হাড় গুঁড়ো, এসএসপি, যারা এসএসপি পাবেন না তারা টিএসপি এবং বোরন, এই সমস্ত খাবারগুলো কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করে গাছের গোড়াতে দেওয়া হয়। তবে এক্ষেত্রে আমি বলি, আমি প্রথমেই বলেছি 3 খোল বাদে, কিন্তু যারা এক্সপিরিয়েন্স ছাদ বাগানি আছেন তারা কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, এটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমি আমার টবের মাটিতে কিন্তু সর্ষের খোলও দিয়েছি, নিম খোলও দিয়েছি আর বাদাম খোলও দিয়েছি, অর্থাৎ অল্প অল্প পরিমাণ মিশ্রিত করে কিন্তু আমি আমার ছাদ বাগানে দিয়েছি। আপনারা যারা দেবেন সেটার কিন্তু একান্ত ব্যক্তিগত দায়ভার কিন্তু আপনার। এবারে আসি, এই খাবারটি এই যে দিলাম, এরপরে আবার কখন দিতে পারবো? সাধারণত আম গাছ বলুন বা যে কোনো ধরনের গাছ বলুন, 3 মাস অন্তর কিন্তু গাছে খাবার দিতে হয়। এই 3 মাস অন্তর খাবার দিলে কিন্তু গাছের প্রচুর পরিমাণ গ্রোথ ভালো হয় এবং গাছের স্বাস্থ্য ভালো হওয়ার পাশাপাশি গাছের কিন্তু প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসার মতো এনার্জি গাছ তৈরি করে রাখেন। দ্বিতীয় যে জিনিসটা আপনাদের বলছিলাম সেটি হচ্ছে প্রুনিং করার বিষয়। প্রুনিং সাধারণত দুটি পদ্ধতিতে হয়, একটি হচ্ছে হার্ড প্রুনিং, একটি হচ্ছে সফট প্রুনিং। হার্ড প্রুনিং তো আপনাদের দেখালাম, ডাল এরম জায়গা থেকে কেটে ফেলে দেওয়া। এবং এবার দেখি আপনাদের সফট প্রুনিংয়ের পদ্ধতি দেখায়। দেখুন, মনে করুন এটি একটি ডাল, এই ডালের মাথা থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি করে দিয়েছি, মাথা থেকে এই যে জায়গাটা এরকম নখ দিয়ে এভাবে খুশে দিলে দেখবেন কিছুদিন পরে এই ডালের পাশাপাশি দিয়ে কতগুলো ডাল বার হচ্ছে। অর্থাৎ এটাকে সফট প্রুনিং বলে। অর্থাৎ গাছের ডাল না কেটে এই ধরনের প্রুনিং করলে কিন্তু প্রচুর পরিমাণ ডালপালা আসার প্রবণতা হয়ে যায়। আমি আমার প্রত্যেকটি ডালে এই ধরনের সফট প্রুনিংগুলো অ্যাপ্লাই করি। আপনারা জানেন এই সফট প্রুনিংগুলো কিন্তু অনেকটা স্বস্তিদায়ক। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু এই ধরনের ডালে কিন্তু খুশে দিয়েছি এবং এই খুশে দেওয়ার ফলে কিন্তু আগামীতে কিন্তু এখান থেকে আমি আরও পরিমাণ ডালপালা পাবো। সমগ্র গাছে কিন্তু এই ধরনেরভাবে আমি অ্যাপ্লাই করেছি সফট প্রুনিং পদ্ধতি। তো আপনারাও কিন্তু হার্ড প্রুনিং বা সফট প্রুনিং করতে পারেন। এবং যারা এই সময় গাছের ডাল কাটবেন তাদেরকে বলি, আপনারা অবশ্যই গাছের ডাল কাটার পরে ভালো মানের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স, ব্লু কপার, সাপ, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো ভালো করে গাছের এই যে কাটা জায়গায় ভালো করে দিয়ে দিবেন, না হলে কিন্তু ফাঙ্গাসের উৎপাত ঘটতে পারে। তো ফ্রেন্ডস, আম গাছের প্রুনিং এবং আম গাছের প্রুনিং করার পরে যে সমস্ত খাবার দেওয়ার পদ্ধতি সম্পূর্ণভাবে আপনাকে শেষ করতে হবে। পাশাপাশি এই সময় আপনাকে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বোরন এবং একটি পিজিআর কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা 1 লিটার জলে 1 গ্রাম অবশ্যই নিয়ে আপনারা সকালের টাইমে ছাদ বাগানের গাছে স্প্রে করবেন এবং একটি ভালো মানের পিজিআর, এক্ষেত্রে আমি মিরাকুলানের কথা বলবো। এই পিজিআরটি কিন্তু আপনারা 15 দিন বাদে বাদে মোটামুটি নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনারা 15 দিন বাদে বাদে কিন্তু স্প্রে অবশ্যই অবশ্যই করবেন। তো ছাদ বাগানে এই ধরনের পরিচর্যা যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনার ছাদ বাগানে সিজনাল যে আম গাছগুলো আছে সেই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফলন দেবে সিজন আসলে। পাশাপাশি কিন্তু এখান থেকে কিন্তু গাছগুলোতে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে আম গাছের প্রুন এবং সেপ্টেম্বর অক্টোবর মাসে এসে আম গাছের খাবার দেওয়ার পদ্ধতি, পাশাপাশি সম্পূর্ণ প্রসেস আপনাদের সঙ্গে দেখালাম। আপনারা যদি এই প্রসেসটি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।